আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সাফল্য হ্যাচারি অ্যান্ড খামারের পক্ষ থেকে সকল খামারি প্রিয় ভাই বোনদেরকে স্বাগতম জানাচ্ছি। যে সকল খামারি ভাই বোনেরা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমাদের হ্যাচারী থেকে বাচ্চা সংগ্রহ করেন অথবা অন্যান্য বিভিন্ন হ্যাচারী থেকে আপনার হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করেন, সংগ্রহ করে আপনি আপনার খামারে নিয়ে এসে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন এবং বিভিন্ন রকমের রোগ আক্রান্ত হয়ে আপনার হাঁসের বাচ্চা এবং বাচ্চাগুলো বড় হয়ে হাঁস হওয়ার পরেও অনেক সময় মারা যায়, আপনারা অনেকেই লসের সম্মুখীন হয়ে থাকেন। তাই আপনাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটা, তাই স্কিপ না করে ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে আপনি হাঁস পালনের বিরাট বিরাট একটি অভিজ্ঞতা অর্জন করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব একদিন বয়স থেকে 2 মাস বয়স পর্যন্ত হাঁসের বাচ্চা পালনের যাবতীয় কার্যক্রম এবং দিক নির্দেশনাগুলো। তাই পুরো ভিডিও জুড়েই আমাদের সাথেই থাকুন। আপনারা যারা বাংলাদেশের দূর দূরান্ত থেকে হাঁসের বাচ্চা সংগ্রহ করে অনেক সময় পরিবহনের মাধ্যমে বিভিন্ন জায়গায় নিয়ে আসেন বা আপনি আপনার খামারে নিয়ে আসেন, এতে করে দীর্ঘ সময় পরিবহনে থাকার ফলে আপনার হাঁসের বাচ্চাগুলো ক্লান্ত হয়ে যায়। তো প্রাথমিক পর্যায় থেকে আপনি আপনার হাঁসের বাচ্চাগুলো আপনার খামারে ছেড়ে দিয়ে আপনি যে ঔষধটা প্রয়োগ করবেন সেটা হচ্ছে হাঁস মুরগির লাইসোভিট। যদি লাইসোবেটটা আপনার নিকটস্থ অঞ্চলে না পাওয়া যায় তাহলে আপনি গ্লুকোজটাও ব্যবহার করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, প্রতি 100 পিস হাঁসের বাচ্চার জন্য 5 মিলিগ্রাম থেকে 7 মিলিগ্রাম পর্যন্ত লাইসোভিট ওষুধটা আপনি পানির সাথে মিশিয়ে আপনি কিছু মুড়ি দিয়ে মুড়িগুলা ওই পানির মধ্যে ভিজিয়ে আপনি ছিটিয়ে প্রাথমিক পর্যায়ে বাচ্চাগুলোকে খাওয়াতে পারেন। এতে করে আপনার বাচ্চাগুলো যে দূর থেকে জার্নি করে এসেছে এর জন্য যে ক্লান্ত হয়ে গেছে, অনেকটা ক্লান্তি দূর হয়ে বাচ্চাগুলো সুস্থ স্বাভাবিক হয়ে যাবে। পরবর্তী থেকে আপনি একটানা পরের দিন থেকে লাইসাবেট একটানা 10 ঘন্টা বা 12 ঘন্টা দেওয়ার পরে আপনি সাথে সাথে আপনি ফিডটাও দিবেন। যেহেতু দূর থেকে বাচ্চাগুলো এসেছে, আপনার স্টার্টার ব্রয়লার স্টার্টার ফিডটাও আপনি দিয়ে রাখবেন। পরবর্তী দিন থেকে একটানা 5 দিন পর্যন্ত আপনি অ্যান্টিবায়োটিক ঔষধ ব্যবহার করবেন ঠান্ডার জন্য বা বিভিন্ন ভাইরাসজনিত রোগের জন্য। যেমন আপনার রেনামাইসিনটা ব্যবহার করতে পারেন, এটা খুবই ভালো মানের একটি ঔষধ। সাথে আপনি থায়োবিনটা প্রয়োগ করতে পারেন। 5 দিন পর থেকে আপনি শুধুমাত্র থায়োবিন অথবা রেনামক্স বা রেনা ডব্লিউএস আপনি সপ্তাহে 2 দিন এভাবে আপনি একটানা 4 সপ্তাহ পর্যন্ত আপনার বাচ্চাগুলোকে থায়োবিন অথবা রেনামক্স দিবেন। প্রাথমিক পর্যায় থেকে 4 সপ্তাহ পরে আপনার ধাপে ধাপে আপনার 21 থেকে 28 দিনের মধ্যে প্রথম যে ভ্যাকসিনটা, ডাক প্লেগ ভ্যাকসিনটা আপনি প্রয়োগ করবেন এবং এতে করে আপনার ডাক প্লেগ রোগ মুক্তি হওয়ার সম্ভাবনা থাকবে 100% এবং আপনার বাচ্চাগুলো সুস্থ থাকবে। পরবর্তী 15 দিন পরে ডাক প্লেগ বুস্টারটা করে দিবেন এবং সর্বোপরি 2 মাসে যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার ডাক কলেরা রোগের জন্য কলেরা ভ্যাকসিনটা আপনি সম্পূর্ণ করে দিবেন। এভাবে মাঝে মাঝে আপনি 48 দিন বয়স পর্যন্ত আপনি রেনামক্স বা থায়োবিনটা প্রয়োগ করে আপনার বাচ্চার দুর্বলতার জন্য বা থায়োবিনটা প্রয়োগ করবেন এবং বিভিন্ন ধরনের ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ভিটামিন আপনি বাচ্চাগুলোর জন্য ব্যবহার করতে পারেন। এতে করে এই নিয়মগুলো ফলো করলে আপনার বাচ্চাগুলো সুস্থ, সুন্দর এবং ভালো থাকবে এবং খামার করে আপনি কোনো ধরনের লসের সম্মুখীন হবেন না। আশা করি আপনার বাচ্চাগুলো সুন্দরভাবে বেড়ে উঠবে এবং আপনি ধীরে ধীরে আপনার খামার পরিচালনা করতে।